বিকাশ থেকে যখন আমরা বিকাশের নাম্বার চেঞ্জ করতে যাই তখন কিন্তু সবচেয়ে বেশি সমস্যায় পড়ি, সেটা হলো যে বিকাশের যে ব্যালেন্স, সেইটা যে জিরো জিরো ব্যালেন্স করতে হবে। অনেক সময় দেখা যায় যে আমাদের টাকা থাকে না, তারপরেও কিন্তু ব্যালেন্স 1 পয়সা 2 পয়সা থেকে যায়। তো আজকে দেখাবো সেটা কিভাবে জিরো করবেন। আপনি কি ফ্লাক্সের মাধ্যমে জিরো করতে পারবেন অথবা সেন্ড মানির মাধ্যমে জিরো করতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আমার বিকাশ অ্যাপসে প্রবেশ করলাম। ওকে, প্রবেশ করার পরে আমি সর্বপ্রথম যেটা করব, মোবাইল রিচার্জ, এইটার মাধ্যমে দেখব যে আমার ব্যালেন্সটা জিরো হয় কিনা। ওকে, এটার উপর যখন ট্যাপ করলাম তখন এখানে আপনার যে নাম্বার সেটি এখানে দিবেন, অর্থাৎ যেই কোম্পানির নাম্বার সেটা এখানে দিবেন। আমি এখান থেকে দিয়ে দিলাম বাংলা গ্রামীণ নাম্বার। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন 20 টাকা 1 পয়সা আছে। এই যে 1 পয়সা, এইটা কিন্তু সমস্যা করবে আপনার যে ব্যালেন্স জিরো করার ক্ষেত্রে সেইটা, বা আপনি যদি বিকাশের নাম্বার চেঞ্জ করতে যান এই 1 পয়সা সমস্যা করবে। সেজন্য আমি 20 টাকায় 1 পয়সা আমি এখান থেকে আমি রিচার্জ করতে চাবো। তো এখান থেকে দেখতেই পারতেছেন যে 20 টাকা রিচার্জ হবে, 1 পয়সা হবে না, অর্থাৎ আমার কিন্তু ব্যালেন্সটা জিরো হবে না, 1 পয়সা থেকেই যাবে। এখন আমরা ট্যাপ করব সেন্ড মানিতে, দেখি আমরা সেন্ড মানি থেকে 1 পয়সা পর্যন্ত যাই কিনা। তো সেন্ড মানিতে যখন ট্যাপ করলাম তখন এই ধরনের একটি অপশন চলে আসবে। তো এখান থেকে যেটা করবেন, আপনি সেন্ড মানি যে নাম্বারটা সেটা দিবেন, অর্থাৎ যেই নাম্বারে আপনি সেন্ড মানি করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিবেন। তো দেখেন যে এখান থেকে আমি একটা সেন্ড মানির নাম্বার তুলে দিব। ওকে, দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার টোটালি ব্যালেন্স আছে 20 টাকা 1 পয়সা। এখন আমি 20 টাকায় 1 পয়সা দিব। দেখেন এইটা কিন্তু নিচে, আগে যে বিকাশ ফ্লাক্সের জন্য নাম্বারটা দিছিলাম সেটা কিন্তু নেই নাই, তো এটা নিচে। তারপরে এখানে দেখতেই পারতেছেন যে এগিয়ে যান, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন সেইটার উপরে আমি ট্যাপ করব। ওকে, এখন যদি ট্যাপ করি তাহলে কি যায় কিনা না যায় সেটাই এখন দেখার বিষয়, কারণ আমার ব্যালেন্সটা জিরো করতে হবে। ওকে, ট্যাপ করলাম। তারপর এখানে কিন্তু বলা হচ্ছে পিন নাম্বার দেন। তো এখান থেকে আমি যেটা করলাম পিন নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে পিন নাম্বার কনফার্ম করুন, এই যে নিচে রেড কালারের অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপর আপনি ট্যাপ করবেন। ওকে, সবগুলো কিন্তু এখানে আপনি ডিটেলস দেখতে পারতেছেন, চার্জ প্রযোজ্য নয়, নতুন ব্যালেন্স এত, সব কিছু দেখাচ্ছে। এখন যেটা করবেন, সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন, এটার উপর আপনি কয়েক সেকেন্ড ধরে রাখবেন। ধরে রাখার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সেন্ড মানি সফল হয়েছে, অর্থাৎ আমার যে ব্যালেন্সটা আছে সেটা কিন্তু এখানে জিরো দেখাচ্ছে, আর 20 টাকায় 1 পয়সা সেটা কিন্তু সেন্ড হয়ে গেছে। তো বুঝতেই পারছেন, আপনি যদি ব্যালেন্সকে জিরো করতে চান তাহলে সেন্ড মানি ছাড়া উপায় নেই, রিচার্জের মাধ্যমে ব্যালেন্স জিরো হবে না যদি পয়সা থাকে। আর এটা কিন্তু আমাকে খুব পেরেশানিতে ফেলছিল, যেহেতু আমি বিকাশের নাম্বারটি পরিবর্তন করব, সেক্ষেত্রে আমার ব্যালেন্সটা জিরো করতেই হবে। সেই জন্য কিন্তু আমি যেটা করলাম সেটা হলো সেন্ড মানির অপশনটাই বেছে নিলাম। তো আপনাদেরকে এটা দেখানো উচিত ছিল যে যদি আপনি বিকাশের নাম্বার পরিবর্তন করতে চান তাহলে আপনি সেন্ড মানিতে যাবেন নাকি মোবাইল রিচার্জে যাবেন। তো মোবাইল রিচার্জে ব্যালেন্স জিরো হবে না, আপনাকে সেন্ড মানিতেই যেতে হবে। তো এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।